তোমাকে কি এইখানে জেনারেল পড়া হয়? সবাই জেনারেল পড়া হয়? ইংরাজি পড়া হয়? ম্যাথ পড়া হয়? তোমাদের জেনারেল টিচার কয়জন আছে? জেনারেল টিচার কয়জন আছে? চারজন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মাদ্রাসার জেনারেল পড়া হয়, ম্যাথ হয়। এই মাদ্রাসার A to Z, আরবি থেকে বাংলা পর্যন্ত, ইংলিশ পর্যন্ত, ম্যাথ পর্যন্ত পড়া হয়। তো দর্শক, পারলে এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। তো দর্শক, আপনারা দেখতে পারছেন এই মির্জুমালা হাফিজিয়া মাদ্রাসার আরেক বাচ্চা নাতে রসুল পাঠ করবেন। আপনারা কেউ স্কিপ করবেন না, সকলে শুনে যাবেন। সুন্দর করে নাতে রসুল পাঠ করবেন। বাবা, একটা সুন্দর করে নাতে রসুল পাঠ করো।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। हमें दुनिया से क्या मतलब, मदारिस है वतन अपना। मरेंगे हम किताबों पर, वरक होगा कफन अपना। किसी को माल से मोज़र, हमें इल्म हुनर बख्शा, उसी पर मर मिटेंगे हम, गला देंगे बदन अपना। हमें दुनिया से क्या मतलब, मदारिस है वतन अपना। मरेंगे हम किताबों पर, वरक होगा कफन अपना। सियाहत का जिसे है शौक, ओ फिरता है शहर हूँ मैं। सियाहत का जिसे है शौक, ओ फिरता है शहर हूँ मैं। कुतुब बीनी है सैर अपनी, किताबें हैं चमन अपना। हमें दुनिया से क्या मतलब, मदारिस है वतन अपना। मरेंगे हम किताबों पर, वरक होगा कफन अपना।
ज़ाकिर तू सोच मत ज़ाकिर, उठा ले तू कलम अपना। ज़ाकिर तू सोच मत ज़ाकिर, उठा ले तू कलम अपना। दफन होगी किताबों पर, वरक होगा कफन अपना। हमें दुनिया से क्या मतलब, मदारिस है वतन अपना। मरेंगे हम किताबों पर, वरक होगा कफन अपना। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর করে একটু খেলার বাচ্চা, কত বাচ্চারা এরকম বাচ্চা খেলাধুলা করে, আজকে এই খেলার বাচ্চা এত সুন্দর করে এ সুকণ্ঠে নাতে রসুল পাঠ করলো। বাচ্চাটার সুকণ্ঠে নাতে রসুল পাঠ শুনিয়ে আমার এত ভালো লাগছে। আমি এই বাচ্চাটার জন্য একটা ছোট্ট উপহার দেবো, দর্শক আপনারা দেখে যাবেন। এই বাচ্চাটা নাতে রসুল শুনে আমার একটা ছোট্ট উপহার, বাচ্চাকে আমি চা পান খাওয়ার জন্য বাচ্চাকে একটা ছোট্ট 50 টাকা উপহার দিলাম। দর্শক আপনারা দেখেন, বাবা 50 টাকা নাও। দর্শক দেখেন এই বাচ্চাটাকে আমি নাতে রসুল শুনি বলে এই বাচ্চাটাকে আমি দিয়ে দেবো, সন্তুষ্ট করব। আজকে এরম এরম বাচ্চা কত খেলাধুলা করে জায়গায় বিজায়, আজকে এরম বাচ্চা এত সুন্দর করে নাতে রসুল পাঠ করছে। দর্শক আমার ভালো লাগছে। দর্শক আপনারাও দোয়া করবেন এই বাচ্চার জন্য, আল্লাহ যেন এই বাচ্চাকে নেককার বানায়, আলিম বানায়, আল্লাহ যেন এই বাচ্চাকে হাফিজ বানায়। দর্শক এর জন্য খাস করে দোয়া করবেন। ইনার বাবা মা এত ভাগ্যবান, আজকে এই বাচ্চা এত সুন্দর করে নাতে রসুল পাঠ করলো। দর্শক যদি ভালো হয় আপনারা আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, হয়তো আপনাদের একটা শেয়ারের বিনিময় অনেক বাবারা জানতে পারবে, ছোট ছোট বাচ্চাও নাতে রসুল পাঠ করতে পারে। তারাও যেন বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠায়, তারাও যেন মাদ্রাসাকে খেলা থেকে বঞ্চিত করে মাদ্রাসায় পাঠিয়ে দেয়। তো দর্শক এখন আমি জিজ্ঞাসা করবো এই মাদ্রাসার উস্তাদকে, এই মাদ্রাসার বিষয়ে একটু জানবো যে এই মাদ্রাসার টিচার কতগুলো, এই মাদ্রাসার ছাত্র কতগুলো। বাবা তুমি কি খারাপ হতো, বাবা তুমি যে একটা নাতে রসুল পাঠ করে একটা ছোট্ট উপহার পেলে, তোমার এখন কেমন লাগতেছে বাবা?
ভালো লাগতেছে আমার, ভালো লাগতেছে
হ্যাঁ, দর্শককে কিছু বলো।
যে আমি সুন্দরভাবে নাত রসুল পাঠ করতেছি, আমার খুব ভালো লাগতেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চাটা অনেক বুদ্ধিমান, অনেক সুন্দর করে কথা বলতে পারে। তো দর্শক খাস করে এই বাচ্চাটার খাতিরে আমাদের এই ভিডিওটা একটা করে শেয়ার করবেন। আপনাদের হয়তো একটা শেয়ারের বিনিময় এই বাচ্চাটার জীবন পরিবর্তন হতে পারে, এই আশা রাখি। এখন আমি এই মাদ্রাসার উস্তাদকে জিজ্ঞাসা করবো এই মাদ্রাসার ছাওয়া কতগুলো আছে। তো দর্শক আপনারা শুনে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো হুজুর আপনাদের মাদ্রাসার টোটাল স্টুডেন্ট কত আছে?
365 জন।
মাশাল্লাহ, 365 জন স্টুডেন্ট। তো হুজুর আপনাদের মাদ্রাসার টোটাল টিচার কতগুলো আছে?
17 জন। 17 জন।
তো এখানে কি বাংলা টিচার, ইংরাজি টিচার, ম্যাথ টিচার আছে?
সব মিলে আছে, বাংলা টিচার, ম্যাথ টিচার আছে।
তো দর্শক পারলে এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।